আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জুমার দিন চলে আসলাম মসজিদে, মসজিদ পরিষ্কার করতে। এই যে আমাদের মসজিদ, প্রত্যেক জুমা দিন মসজিদ পরিষ্কার করা হয়। আজকে চলে আসলাম। ঠিক এই যে আপনাদের ঘুরায় ঘুরায় দেখায় মসজিদটা। বাজে 9টা 58। এই যে হচ্ছে আমাদের ঝাড়ু, আমাদের মুয়াজ্জিন হুজুর খাবার খাইতে গেছে, একটু পর পরিষ্কার করা হবে। আসলে প্রত্যেক জুমার দিনই পরিষ্কার করা উচিত, কারণ মসজিদে মুসল্লিরা যেভাবে আসে অনেক সময় নামাজ কালাম পড়ে, তাদের ময়লা থাকে, পরিষ্কার করতে হয়। বিশেষ করে প্রত্যেক জুমার দিন মসজিদটা পরিষ্কার করা উচিত। দেখেন মসজিদটা দেখায়, প্রত্যেক জুমায় পরিষ্কার করা উচিত। এই যে পাশে একটু জায়গা দেখছেন, এই পাশে হচ্ছে নতুন করে একটু টয়লেট বানানো হবে। দেখেন মসজিদটা রাস্তার পাশেই, একটু পরেই মানে মুয়াজ্জিন সব খাবার খাইতে গেছে। দেখেন মসজিদটা বেশি বড় না, কিন্তু মাঝে মোটামুটি ভালোই বড় আছে। মানে একটু 5 মিনিট লাগবে, মানে মুয়াজ্জিন সব খাবার খাইতে গেছে। খাবার খাওয়া শেষ হলে আসলে আমরা কাজ শুরু করে দেবো। ঘন্টাখানিক লাগবে কাজ করতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।